Lok Sabha নির্বাচনের প্রাক্কালে রাজ্যসভার সাংসদের পদ থেকে পদত্যাগ করলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। তাঁর পদত্যাগ গ্রহণ হয়েছে বলেই সূত্রের খবর। সপ্তাহ খানেক আগে গুজরাট থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হন তিনি। বর্তমানে নাড্ডা নিজের রাজ্য হিমাচল থেকে নির্বাচিত সাংসদ। আগামী এপ্রিলে সেই মেয়াদ শেষ হচ্ছে। বিজেপি সূত্রে খবর, গুজরাট থেকে নির্বাচিত রাজ্যসভার সাংসদ হিসেবে শপথ নেওয়ার আগে পূর্বতন পদ ছেড়েছেন তিনি। গত 27শে ফেব্রুয়ারি হিমাচলের একটি মাত্র রাজ্যসভা আসনের ভোটাভুটিতে ক্রস ভোটিংয়ের সৌজন্যে শাসক দল কংগ্রেসকে হারিয়ে জয়ী হয় বিরোধী দল বিজেপি। তারপর থেকেই ওই রাজ্যে সরকার বদলের জল্পনা চলছে। কংগ্রেস বিধায়কদের 6 জন ইতিমধ্যেই প্রকাশ্যে বিদ্রোহ করেছেন। সেখানে কংগ্রেসের ফাটল আরও চওড়া হতে পারে বলে জল্পনা। এই পরিস্থিতিতে সংসদের উচ্চকক্ষ থেকে নাড্ডার ইস্তফা অন্য জল্পনাও তৈরি করেছে জাতীয় রাজনীতিতে। Calcutta news.